এখন তেরো পৃষ্ঠার আমরা যে প্রশ্ন আছে তেরো পৃষ্ঠার প্রশ্নগুলো আমরা সমাধান করব। তেরো পৃষ্ঠায় আমাদের শুরুতেই দেখো আহ কি দেওয়া আছে, প্রশ্ন আট নাম্বার দেওয়া আছে। আট নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে আমরা একটু পড়বো, এরপর আমরা দেখবো যে আমরা এটা কিভাবে সমাধান করতে পারবো। তাহলে আমরা একটু পড়ি। দেখো এখানে দেওয়া আছে একটি গ্রামের বাঁধ মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ করে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। অর্থাৎ ধরো একটা গ্রাম, একটা গ্রামের একটা সাইড দিয়ে বাঁধ দেওয়া হবে, তাহলে এখানে টাকার প্রয়োজন। প্রত্যেক পরিবার, গ্রামের মধ্যে যতগুলো পরিবার আছে প্রত্যেক পরিবার থেকে একই পরিমাণ টাকা, কম বেশি না, প্রত্যেক পরিবারের কাছ থেকে একই পরিমাণ করে টাকা তোলা হয়েছে। এই যে একটি বাঁধ, একটি গ্রামের বাঁধ মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ করে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। ঠিক আছে, তখন দেখো গ্রামে দুইশো পঁচাত্তরটি পরিবার আছে, তাহলে মোট পরিবার আছে দুইশো পঁচাত্তরটা এবং বাঁধ ঠিক করার জন্য আহ ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রয়োজন। প্রত্যেক পরিবারে কত টাকা করে দেবে, অর্থাৎ প্রত্যেক পরিবার কত টাকা করে দেবে। এখন আমাদের পরিবার আছে দুইশো পঞ্চাশ দুইশো পঁচাত্তরটা, আর বাঁধ তৈরি করার জন্য মোট টাকার পরিমাণ আমাদের দরকার হচ্ছে ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ। এই দেখো আমি একটু মার্ক করে দিই, এখানে দেওয়া আছে কিন্তু দুইশো পঁচাত্তরটা পরিবার, আর আমাদের মোট টাকা লাগবে হচ্ছে আহ একটু ইয়ে হলো, আমি এটা একটু মুছে দিয়ে আবার মার্ক করে দিচ্ছি। দেখো এখানে আমাদের মোট টাকা দেওয়া আছে হচ্ছে, মোট টাকা লাগবে হচ্ছে আহ ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেক পরিবার তাহলে কত টাকা করে তুলতে হবে প্রত্যেক পরিবারের কাছ থেকে, যাতে ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা উঠে যায়। তাহলে এখানে আমরা একইভাবে চিন্তা করি একটু, দেখো এখানে আমাদের আহ মোট এখানে আমাদের মোট টাকার পরিমাণ কত প্রয়োজন, ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা মোট টাকার পরিমাণ, এত টাকা আমাদের প্রয়োজন। আর মোট পরিবার কতটি, দুইশো পঁচাত্তরটা, অর্থাৎ দুইশো পঁচাত্তরটা পরিবার টাকা দিবে এবং ছিয়ানব্বই হাজার দুইশো টাকা করে উঠবে, ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা উঠবে। তাহলে আমরা আহ ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা মোট উঠবে আমাদের, আর এর জন্য টাকা দিবে দুইশো পঁচাত্তরটা পরিবার। তাহলে প্রত্যেক পরিবার, এখন আমাদের প্রশ্নটা কি দেখো, প্রত্যেক পরিবার কত টাকা করে দিবে। আমরা কি জানি যে মোট টাকাকে মোট টাকাকে মোট পরিবারের সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে একটা পরিবার কত টাকা করে দিবে আমরা কিন্তু সেটা পেয়ে যাব। আমরা কিন্তু আগের অঙ্কগুলোই করে আসছি ঠিক একই নিয়মে, যে মোট টাকার পরিমাণকে মোট পরিবার দিয়ে বা মোট হচ্ছে যে আমরা যেই জিনিসটা আমাদের দেওয়া থাকবে, যদি কর্মচারী দেওয়া থাকে মোট কতজন লোক তাহলে দিবে, তাহলে মোট কতজন লোকের পরিমাণ দিয়ে ভাগ দিলেও কিন্তু একজন লোক কত টাকা করে দিবে সেটা পেয়ে যেতাম আমরা। অর্থাৎ মোট টাকাকে মোট পরিবার দিয়ে ভাগ দিলে একটা পরিবার কত টাকা দিবে আমরা কিন্তু সেটা পেয়ে যাব। দেখো তাহলে আমরা এখান থেকে এখন এটা সমাধান করব ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে এখানে কিন্তু দেখো বলেই দিচ্ছে, আমরা যদি স্ক্রিনের দিকেই একটু তাকাই তাহলে কিন্তু দেখতে পাবো আমরা যদি ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকাকে, এটা কিন্তু মোট টাকা, ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকাকে পরিবারের সংখ্যা দুইশো পঁচাত্তর দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ ভাগ দুইশো পঁচাত্তর। তাহলে আমরা এখানে কিন্তু মোট কত টাকা করে দিবে একটা পরিবার পেয়ে যাবো। সুতরাং প্রত্যেক পরিবার দিবে এত টাকা। আমরা তাহলে শুধু ভাগটা করতেছি, যেখানে যেহেতু এখানে আমাদের লিখে দিচ্ছি, তাহলে আমাদের আহ ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ ছিয়ানব্বই হাজার দুইশো পঞ্চাশ এটাকে আমরা ভাগ করব কত দিয়ে, দেখো দুইশো পঁচাত্তর দিয়ে। তাহলে দুইশো পঁচাত্তর দিয়ে ভাগ করতে গেলে আমরা দেখতেছি এখানে তিন অঙ্কের ভাজক, তাহলে আমরা তিন অঙ্কের ভাজ্য নিব। তিন অঙ্কের ভাজ্য আমাদের মান আসতেছে নয়শো বাষট্টি, আর আমাদের ভাজকের মান হচ্ছে দুইশো পঁচাত্তর, তার মানে ভাজ্য বড় আছে আমাদের ভাগ দেওয়া যাবে। তাহলে দুইশো পঁচাত্তর আর এটা হচ্ছে যে আমাদের নয়শো বাষট্টি, তাহলে আমাদের এটা থেকে তিন বা চার গুণ দিয়ে আমরা গুণ দিলেই আমরা একটু সহজ বোঝার সুবিধার্থে আমরা কি করবো সহজভাবে, আচ্ছা এটা তো আমাদের যেহেতু আহ এক হাজারের ছোট মান, তাহলে আমরা কি তিন চারবার গুণ দিয়ে আমরা দেখতে পারি। দুইশো পঁচাত্তর আমরা তিনবার গুণ দিলাম, তিনবার গুণ দিলে আমাদের কত আসতেছে তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকে এক, তিন সাতটা একুশ, আর হাতের এক যোগ করলে হবে বাইশ, বাইশের দুই হাতে থাকে দুই, তিন দুগুণ ছয়, ছয় আর হাতের দুই যোগ করলে হবে আট, আটশো পঁচিশ। দেখো তিনবার দিয়ে আমাদের আটশো পঁচিশ হয়েছে। আমরা চারবার একটু গুণ দিয়ে দেখি, চারবার গুণ দিলে আমাদের কত আসতেছে, চারবার গুণ দিলে চার পাঁচা কুড়ি, বিশ, বিশের শূন্য বসবে, হাতে থাকে দুই, চার সাত আঠাশ, আঠাশ আর হাতের দুই যোগ করলে হবে তিরিশ, তিরিশের শূন্য আবারও হাতে থাকে তিন, আর চার দুগুণ আট, আট আর তিনে যোগ করলে হবে আমাদের এগারো। তার মানে কিন্তু আমাদের বেশি হয়ে যাচ্ছে, এগারো এগারোশো হয়ে যাচ্ছে। আমাদের তিন অঙ্কের মানটা কিন্তু নয়শো বাষট্টি হচ্ছে, অর্থাৎ আমাদের তিনবার দেওয়া যাবে। তাহলে আমাদের তিনবার গুণ দিয়ে তিনবার গুণ দিলে যে মান আসে সেটা দিয়ে ভাগ দিলে আমাদের কত হচ্ছে আটশো পঁচিশ। তাহলে আমরা এখানে কত লিখবো আটশো পঁচিশ, বিয়োগ করবো এরপরে পাঁচ, উপরে দেখো দুই আছে তাই না, দুই ছোট সংখ্যা যেহেতু তাহলে বারো কল্পনা করবো, পাঁচ আছে কত হলে আমরা বারো পাবো সাত, যেহেতু উপরে বারো কল্পনা করছি নিচের অঙ্কের সাথে এক যোগ হবে, তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে তিন হবে, তিন আছে কত হলে ছয় পাবো তিন, আচ্ছা, এখন যেহেতু উপরে কল্পনা করিনি, তাহলে করিনি, আমরা কিন্তু ছয়ই ধরছি, উপরে কিন্তু আমরা কল্পনা করিনি, তাহলে আমাদের আটই থাকবে। তাহলে আট আছে কত হলে আমরা নয় পাবো এক। তাহলে দেখো একশো সাঁইত্রিশ আমাদের অবশিষ্ট থাকতেছে। একশো সাঁইত্রিশের মধ্যে কিন্তু দুইশো পঁচাত্তর দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে উপর থেকে আমাদের একটা অঙ্ক নামাইতে হবে। তাহলে আমরা উপর থেকে নামাইলাম পাঁচ। এখন আমাদের দেখো তেরোশো পঁচাত্তর হয়েছে। তাহলে তেরোশো পঁচাত্তরের মধ্যে আমার কয়বার যাবে ভাগ আমি দেখবো দুইশো পঁচাত্তর। আমরা কিন্তু চারবার অলরেডি গুণ দিয়ে দেখছিলাম যে এগারোশো হয়েছে, তাহলে আমরা একটু পাঁচবার গুণ দিয়ে দেখতে পারি। দুইশো পঁচাত্তর পাঁচবার গুণ দিলে আমাদের মানটা আসতেছে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর হাতের দুই যোগ করলে হবে সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশের সাত হাতে থাকে তিন, পাঁচ দুগুণ দশ, দশ আর হাতের তিন যোগ করলে হবে তেরো। তাহলে আমরা তেরো লিখলাম। তাহলে এখানে আমাদের মানটা আসতেছে কত? তিন এক হাজার তিনশো পঁচাত্তর। আমাদের কিন্তু দেখো এক হাজার তিনশো পঁচাত্তরই দেওয়া আছে, অর্থাৎ আমাদের পাঁচবার পাঁচবার দিলেই কিন্তু দুইশো পঁচাত্তরের পাঁচ গুণ দিয়ে ভাগ দিলেই কিন্তু আমাদের আহ এটা মিলে যাচ্ছে। দেখো তেরোশো পঁচাত্তর। আচ্ছা, এখন বিয়োগ করলে তাহলে আমাদের শূন্য আসবে। নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। নিঃশেষে বিভাজ্য হয়ে যাওয়ার পরে আমরা কি জানি যে ডান পাশে যদি অঙ্ক শুধু শূন্য থাকে তাহলে সেটা আমরা ভাগফলের সাথে দিয়ে দিলেই কিন্তু আমাদের মিলে যায়। তার মানে এখানে ভাগফল আসতেছে আমাদের তিনশো পঞ্চাশ। তাহলে আমাদের এখানে আহ মোট টাকার পরিমাণকে মোট পরিবার দিয়ে আমরা ভাগ দিয়ে দেখলাম ভাগফল দুইশো পঞ্চাশ আসতেছে। তাহলে আমরা এখানে দুইশো পঞ্চাশ লিখি। তাহলে এখানে হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ। তার মানে আমাদের সুতরাং প্রত্যেক পরিবার কত টাকা করে দিবে? ভাগফল যেহেতু দুইশো পঞ্চাশ আসছে, তাহলে প্রত্যেক পরিবার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে দিবে। দেখো প্রত্যেক পরিবার হচ্ছে আমাদের এখানে দুইশো পঞ্চাশ। তাহলে কিন্তু আমরা এই একই প্রক্রিয়ার ভাগ কিন্তু আমাদের প্রশ্ন আরো অনেক প্রশ্ন এখানে আমরা পাবো, যেখানে আমাদের লিখিতভাবে প্রশ্ন দেওয়া থাকবে।